হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maa_Mashi_der_Ranna_Ghar। আজকে আমি আপনাদের একটি সিমের রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন, সিমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন ভেজে নেব। রান্নাটা সরিষার তেল দিয়ে করব। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ঢেকে দেব। দশ বারোটি কাঁচা লঙ্কা নিয়েছি, আমি চিড়ে দিয়েছি। আর এতে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তাহলে নিচে লাগবে না আর ভালো সেদ্ধটাও ভালো হবে। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢেকে দিচ্ছি। আর দেখুন, এই মাঝখানটায় আমি দুইটি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এই রসুনের কোয়াগুলো আধ ছেঁচা করে নিয়েছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তারপর আমি দেখুন এখানে ছোট একটি টমেটো নিয়েছি, একটু কাঁচা টমেটো নিয়েছি, তাও দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে আমি শিলনোড়ায় সরিষা বেটে নিয়েছি। এখানে হলুদ সরিষা আছে এক চামচ, ছোট চামচে এক চামচ, আর লাল সরিষা আছে এক চামচ। আর এখানে হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এই মাঝখানটায় আমি সরিষা বাটাটা দিয়ে দেব। এখানে তেলটা জমা হবে, এই তেলটাতে ভাজা ভাজা করে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো করে এই সরিষাটাকে একটু ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে লোই রাখবো। দেখুন প্রায় হয়ে এসেছে। সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। Thank you everyone.